তো আপনারা একটা সরকার নামিয়ে দিয়েছেন মানে এই না, তো আপনারা নামান নাই, কিন্তু অন্য সবাই নামিয়েছে, আপনারা সেটা সামনে ছিলেন কেবল ওই সময়ের প্রয়োজনে। তার মানে হলো যে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত যে জনপদটা আছে, এই জনপদটাকে পুনরুদ্ধার করতে হবে, করে একটা দেশ বানাতে হবে। এর সঙ্গে উনি সেই মানে কল্পিত যে একটা ম্যাপ, ওটা উনি দিয়েছেন, ওটা অবশ্য ওনার ম্যাপ না, এটা পাকিস্তান আন্দোলনের সময় যখন পাকিস্তান আন্দোলন হচ্ছিল, পাকিস্তান ভারত যখন আন্দোলন হচ্ছে, সাতচল্লিশের ঘটনা, উনিশশো সাতচল্লিশের দিকে, তখন কিন্তু এই ম্যাপটা আমাদের এই দেশে অনেকে দিয়েছে, মৌলানা ভাসানী, যোগেন মণ্ডল, আবুল হাশিম, সোহরাওয়ার্দী, এবং বঙ্গবন্ধু শেখ মুজিব, তাজউদ্দিন, এরাও এর সঙ্গে ছিল। তারা এই মানে এইভাবে এই ম্যাপটা বিতরণ করছে সবার মাধ্যমে যে এটাই হবে বাংলাদেশের চেহারা। এবং সেই চেহারার মধ্যে কি আছে আমি আপনাদের ম্যাপটা দেখাচ্ছি, আপনার ম্যাপটা দেখুন। সেই চেহারার মধ্যে আমাদের আজকে বাংলাদেশ আছে, ওদিক দিয়ে মুর্শিদাবাদ অত কলিকাতা, এইগুলি জলপাইগুড়ি এগুলো আছে, এবং ইন্ডিয়ার যে সেভেন সিস্টার বলতে যেটাকে বোঝানো হয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, হ্যাঁ, এই পুরো এলাকাটা, মণিপুর, এই পুরো এলাকাটা এর সঙ্গে যুক্ত হয়ে পুরো একটা ম্যাপ। এখন এই ম্যাপ কিন্তু কেবল কল্পনায়, মানে এই ম্যাপের রাজনৈতিক এই চেহারা কখনোই ছিল না। এখন Mahfuz আলম বলছেন যে এই ম্যাপটা আগে একবার দেওয়া হয়েছিল, সোহরাওয়ার্দী সাহেবরা দিয়েছিলেন, ভাসানী ছিলেন, ওনারা ছিলেন, ওনারা দিয়েছিলেন। সেই ম্যাপটা বলছেন যে এটা যতদিন পর্যন্ত অর্জিত না হবে ততদিন পর্যন্ত নাকি পুরোপুরি মুক্তি আসবে না। তো এই ধরনের কথা আমরা আগেও শুনেছি, আরও অনেকে এই ধরনের কথা বলেছেন, অনেক ভারতীয় অনেক নেতা অনেকে মানে অখণ্ড বঙ্গের কল্পনা করেছেন, কিন্তু সেটা কিন্তু আমাদের বাংলাদেশ কিংবা ইন্ডিয়া কারোর মধ্যে কিন্তু সেটা গৃহীত হয়নি। কেউ সেটাকে কিন্তু বাস্তবে রূপ দেওয়ার কথা ভাবেও নি এবং সেটা যথাযথ বলে বলেও নি। কারণ বললে পরে কি হয়, রাষ্ট্রীয় যে সার্বভৌমত্ব সেখানে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে। কাজেই সেটা আপনারা কতটা শোভন অথবা এ ধরনের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে সেটা নিয়ে কিন্তু আলোচনা আছে। আমি আরও এই ওনার স্ট্যাটাস থেকে আরও একটু পড়ি। উনি বলেছেন, এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। এবং উনি আরেক জায়গায় লিখেছেন শেষ দিকে এসে নিয়ে যে মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলাদেশকে এ খাঁচা থেকে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। এই হলো ওনার কল্পনা এবং ওনার চিন্তা। এবং শেষে উনি যেভাবে শেষ করেছেন সেটা হলো চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়।
এই অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত, এ লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। মানে উনি বলতে চাচ্ছেন যারা ওনারা নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্ব যারা আছেন তারা জানেন যে আন্দোলনের শুরু মাত্র এটা, এটা শেষ হইতে আরও অনেক দূর যেতে হবে, মানে ওই অখণ্ড বঙ্গ তৈরি করতে অনেক প্রাণ যাবে, ওইদিকে যেতে হবে। এই ধরনের কথা দেখেন, আমি আগেও বললাম যেগুলো অনেকেই করতে পারে, অনেকে বলতে পারে, চিন্তা করতে পারে, আলোচনা করতে পারে, পড়ার টেবিলে, আলোচনার টেবিলে করতে পারে, লিখতেও পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সেটা রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে এন্ডোর্স করা, রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে সমর্থন দেওয়া, এটা কি সম্ভব? এটাই সম্ভব নয়, কেউ করবেন। তাহলে আপনি যখন করবেন, আপনি যেটাকে নিয়ে আপনার আপনার অংশ হিসেবে বিবেচনা করবেন, সেটা তো আরেকটা রাষ্ট্র, সেটা তো একটা ভিন্ন রাষ্ট্র, এটা তো আপনি করতে পারেন না। এমনকি আপনি যখন সরকারে থাকেন, আপনি যখন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থাকেন, তখন তো আপনি আরও পারেন না। এটা তো হয় না জানা Mahfuz আলম, আপনার মাথায় কি এতটুকু সেন্স কাজ করে না? আপনাকে অনেকে সক্রেটিস নাকি বলে শুনেছি আমি। আপনি যদি সক্রেটিস হন, সক্রেটিসকে এই ধরনের এলোমেলো কথা বলে? যেহেতু আপনাকে নাম হয়ে গেছে সক্রেটিস, থাকেন না ওভাবেই, কথাবার্তা একটু কম বলেন, কি কাজ করেন না করেন সেগুলো তো দেখতেছি, একটু কথাটা কম বলেন, মুখটাকে একটু লাগাম দেন। আপনারা তো সবাইকে বাতিল করে দিচ্ছেন, কেউ কিছু বোঝে না, সব আপনারা বুঝেন। একটা প্রবাদ আছে বুঝছেন, এটা হলো এই ঢাকা ইউনিভার্সিটির বিখ্যাত একজন টিচার হুমায়ুন আজাদ বলেছিল যে এক বইয়ের পাঠক সম্পর্কে সতর্ক থাকতে হবে। আপনাদের পড়া কিন্তু খুবই একমুখী, আমি যতটুকু বুঝি, আমার যতটুকু উপলব্ধ, আমি খুব একটা মেধাবী ছাত্রও নই, খুব বেশি পড়াশোনাও করিনি, কিন্তু যতটুকু পড়েছি ভাই, আপনাদেরকে আমার, আপনাদের জ্ঞান, আপনাদের কথাবার্তা আমাকে খুবই একমুখী মনে হয়। আপনারা এক বইয়ের পাঠক বলে আমার ধারণা। আপনাদের নিয়ে সতর্ক থাকা উচিত। আপনি দেখেন একটা কথা, আমি আরেকটা কথা বলি, যদি এটাই আপনার উদ্দেশ্য হয়, এটাই আপনার বক্তব্য হয়, এটা যদি আপনার বিশ্বাস হয়, তাহলে এই স্ট্যাটাসটা দেওয়ার দু ঘন্টার মধ্যে আপনি উঠাই নিলেন কেন? এই কারণে নিয়েছেন, আপনাকে কেউ না কেউ বুঝিয়েছে, অথবা আপনি নিজে উপলব্ধি করতে পেরেছেন এটা দেওয়া ঠিক হয়নি। তো ঠিক নাও হতে পারে, এটা উঠে নেওয়াটা আমি খারাপ মনে করি না, হতেও পারে এরকম যে আমি একটা কিছু বললাম, কিছুক্ষণ পরে আমার কাছে মনে হলো না, আমি একটা পাল্টা যুক্তি পেলাম, মনে হলো রাখা ঠিক না, অথবা আমি এটা উঠিয়ে নিলাম, এটা হতে পারে। কিন্তু আপনি তো সরকারে আছেন, আপনি তো সরকারের একটা দায়িত্বে আছেন, আপনি তো সরকারের নীতি নির্ধারণ করেন, তো আপনি কি আপনার নীতিগুলিকে বারবার চেঞ্জ করবেন? যে নাকি এরকম একটা বড় বিষয়, যে বিষয়টা নাকি আমাদের আন্তর্জাতিক অঙ্গনে, আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সংঘাত তৈরি করার মতো অবস্থায় নিয়ে যেতে পারে রাষ্ট্রকে, সেই ধরনের বক্তব্য আপনি হুট করে দিয়ে দিচ্ছেন, আবার তুলে নিচ্ছেন। ভাই, এটা তো ছেলে খেলা না, এটা তো পুতুল খেলা না। পুতুল খেলার যোগ্যতা নিয়ে রাষ্ট্র চালাতে গেছেন।
এত সহজ না দুনিয়াটা। এই ধরনের কথা আপনি মানে পাঠচক্রে বলতে পারেন, এমনকি পল্টনের মাঠেও বলতে পারেন, কিন্তু সরকারের একজন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এই ধরনের মন্তব্য করবে এবং তারপর আশা করবে যে এটাকে ইস্যু করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কেউ আমাদের এখানে নাক গলানোর সুযোগ নেবে না, এটা আপনি ভাববেন কিভাবে? শুনেন, একটা কথা বলি, আমি মাঝে মাঝে বলি যে স্বৈরাচারের পতন ঘটানো এবং নতুন একটা দেশ গড়ে তোলা এক জিনিস না। ভবন ভাঙে না, ভবন ভাঙতে দেখেন, ভবন ভাঙার জন্য এক ধরনের শ্রমিক লাগে। ভবন ভাঙাটাও কিন্তু বড় কাজ, কিন্তু ভবন যে ভাঙে সেই শ্রমিক কিন্তু আরেকটা ভবন গড়তে পারে না, গড়ার জন্য আর্কিটেক্ট লাগে। তো আপনারা একটা সরকার নামিয়ে দিয়েছেন মানে এই না, তো আপনারা নামান নাই, কিন্তু অন্য সবাই নামিয়েছে, আপনারা সেটা সামনে ছিলেন কেবল ওই সময়ের প্রয়োজনে, ওই সময়টা আপনাদের সামনে নিয়ে এসেছিল, অন্য কোনো কিছু না, অন্য কোনো কিছু না। পনেরো বছর চলতে থাকে আন্দোলন, পনেরো বছর চলতে থাকে মানুষের মনে ক্ষোভ, মানুষের পুঞ্জীভূত যে বিদ্রোহ ক্রোধ, সেটার যখন চূড়ান্ত পর্যায়ে উঠেছে তখন সময়ের কারণে আপনারা সামনে চলে এসেছিলেন। এখন এই আন্দোলনের পুরা কৃতিত্ব নিজেদের কাছে নেওয়ার চেষ্টা করেন না, আপনারা সেই পর্যায়ের লোকজন না, এর মধ্যে আপনারা হারে হারে প্রমাণ করে দিয়েছেন। আপনারা মেবি ওই ভবন ভাঙার শ্রমিক, বাট আরেকটা ভবন তৈরি করার স্থপতি আপনারা হতে পারবেন না। এটা চেষ্টা করার জন্য অনেক অভিজ্ঞতা লাগে, অনেক শিক্ষা লাগে, এক বইয়ের জ্ঞান দিয়ে হয় না। আমরা খুবই দুর্ভাগ্যের মধ্যে আমরা আছি যে এদেরকে আমরা মাথার উপর বসিয়েছি, এটা আমাদের জাতির দুর্ভাগ্য। হুটহাট কথা বলে দিল একটা, বলে দিয়ে আপনি জানেন এটার আন্তর্জাতিক পর্যায়ে এটা কি প্রতিক্রিয়া হতে পারে, আপনি বলবেন দু ঘন্টাতে আমি উঠিয়ে দিয়েছি। আরে ভাই, দু ঘন্টা দুনিয়া শেষ হয়ে যায়, দু ঘন্টার অর্থ বুঝেন? এর আগেও তো এরকম অনেক কিছু আপনারা করেছেন, লাভ দিয়ে যে করে ফেলেছেন যে বিরাট কিছু হয়ে গেল। এত সহজ না ভাই দুনিয়াটা।